আজ রবিবার আট ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, দৈনিক আজকের বাংলা। প্রথম পাতায় আমরা দেখতে পাচ্ছি নির্বাচনী ব্যয়ে নগদ প্রবাহ বাড়ছে। পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি যে খবরগুলো তারা বক্স করে ছেপেছে, তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি বিশেষ খবর, জয়ের বিষয়ে আত্মবিশ্বাসী বিএনপি, জামাতের সঙ্গে করবে না ঐক্য সরকার, জনাব তারেক রহমান। পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি শুধু জনপ্রতিনিধি নয়, এই নির্বাচন দেশ গঠনের, তারেক রহমান। আরও আমরা দেখতে পাচ্ছি বিএনপির ইশতেহারে চট্টগ্রামকে বাণিজ্যিক রাজধানী করার প্রতিশ্রুতি জনাব তারেক রহমানের অঙ্গীকার। আরও দেখতে পাচ্ছি তিন প্রকৌশলী গেম চেঞ্জার ভাবনা জামায়াতের। সেই সাথে আমরা আরও দেখতে পাচ্ছি শুধু জনপ্রতিনিধি নয়, এই নির্বাচন দেশ পুনর্গঠনের, তারেক রহমান। এবং রাজনীতির চিত্র পাল্টাবে হা ভোট, জামাত আমির। আরও দেখতে পাচ্ছি জাবেরের গুলিবিদ্ধের খবর ছড়ানো ক্লিক বেইট সাংবাদিকদের ফল, প্রেস সচিব। সেই সাথে আমরা আরও দেখতে পাচ্ছি দৈনিক মানবতার কণ্ঠ, ভোট কার্য দিবসে এক হাজার সাতশো উনিশ শিক্ষা প্রতিষ্ঠান চূড়ান্ত। এবং আরও দেখতে পাচ্ছি নির্বাচনী প্রার্থীদের মধ্যে ঋণ গ্রহীতা পাঁচশো উনিশ জন, সংখ্যায় এগিয়ে বিএনপি সুজন। এবং আরও দেখতে পাচ্ছি মাধবপুর উপজেলায় তীব্র পানির সংকট, টিউবওয়েল ও সাধারণ মোটরের পানি না ওঠায় জনজীবন চরম ভোগান্তিতে। আরও দেখতে পাচ্ছি ঢাকার দুইটি আসন অধিক ঝুঁকিপূর্ণ, সেনাবাহিনী। এবং আরও ছেপেছে তারা অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন নিয়ে সংশয় জাতীয় পার্টির। পাশাপাশি আরও দেখতে পাচ্ছি নির্বাচনী প্রার্থীদের মধ্যে ঋণ গ্রহীতা পাঁচশো উনিশ জন, সংখ্যায় এগিয়ে বিএনপি সুজনের।
পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি, গতকাল শনিবার রাজধানীর গুলশান এলাকায় বিএনপির চেয়ারপারসন তারেক রহমানের পক্ষে থেকে নির্বাচনী গণসংযোগ করেন মেয়ে জাইমা রহমান। সোচ্চারের জরিপ, আওয়ামী লীগের ভোটারদের সাঁইত্রিশ পয়েন্ট নব্বই ভাগ বিএনপিকে, সাঁইত্রিশ ভাগ জামাতকে ভোট দিতে চান। আরও দেখতে পাচ্ছি, জাল ভোট দিতে একটি দল বোরকা হিজাব প্রস্তুত রেখেছে। এবং দেশের কণ্ঠ আমরা দেখতে পাচ্ছি ছড়িয়ে পড়েছে নির্বাচনী সহিংসতা। এবং দেশের কণ্ঠে আমরা আরও দেখতে পাচ্ছি, অপেক্ষায় পুরো দেশ, কার হাতে যাচ্ছে রাজদণ্ড। আরও দেখতে পাচ্ছি, উন্নয়নে নেই তবু চরমভাবে বাড়ছে বিদেশি ঋণ। এবং তিস্তাসহ সব অভিন্ন নদীর পানির ন্যায্য হিস্যা আদায় করব ফখরুল। নির্বাচন নিয়ে ষড়যন্ত্র হলে দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে, জনাব তারেক রহমান।